আসসালামু আলাইকুম। এটা দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 1 লাখ বা।
1 লাখ। কাস্টমার কেমন দাম দেয়?
দাম কুটি কয়, আমাদের তো কিনা জিনিস, দাম 90 দিয়ে কিনে নিচ্ছি, এখন 2000 3000 কম করছে।
কম দিচ্ছে না দর্শক, বাজার খারাপ, যেহেতু ধান কাটা শুরু হয়েছে এজন্য বাজারে একটু কাস্টমার আরো কম।
বাজার খুবই খারাপ, খুবই খারাপ।
90 ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান মাশাআল্লাহ সুন্দর সারটা, 90 ভেঙে চুরে দাম দেয়। এটা 8000 কত? 8 কত?
2 কমাইছি।
2 কম 80। দাঁত হয়েছে না দর্শক? 2 কম 80 হাজার। দেশি সার, 2 দাঁত, বেচা কেনা হয়ে গেল। 2 দাঁতের সার, 2 কম 80। এই গরুটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, তবে আমি কে কিনছে দামটা জানাতে পারলাম না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানা ডাকুমারা হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত।
সাবধানে ধরো।
আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি হাই কোয়ালিটির বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনারা এগুলো নাকি পাঁচটা নিয়ে আসছেন? দর্শক, ভাইয়ের পাঁচটা বকনা নিয়ে আসছে, অনেক সুন্দর।
এই জোড়াটার একটু দামটা জানার চেষ্টা করি। অনেক সুন্দর দুইটা শার্ট। পার পিস 85,
পার পিস জোড়া 150 ভাই, 150 হলে বেচা কেনা, 45 হলেও বেচা হবে।
150 হলে বেচা কিনা হবে। 45। দর্শক জোড়া
যাই যা কবি তাতে দিবি।
150 উনি বলতেছে হলে বেচা কেনা হবে, হয়তো 45,000 হলেও
আর এই জোড়া 130।
আর এটা 130-এর কথা বলতেছে। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, মোটামুটি এগুলা 6-7 মাস করে বয়স হবে। 130,000,
ভাই বলে আব্বা আমার হিসেব করছি
65,000 পার পিস। সুন্দর দুইটা বাচ্চা।
ভাই, জোড়া 120 হলেও বিক্রি হবে, 120।
1,20,000 হলে দর্শক
ভিডিও দিয়ে তো লাভ নাই।
1,20,000 হলে বেচা কেনা হবে। তা আপনার নাম?
সুমন ভাই,
সুমন ভাই। সুমন ভাই উনি ধাপের হাটেও আপনারা ওনাকে পাবেন।
ধাপের হাটা থেকে জয়পুর 5 যে কোনো হাটে।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
09 65 83 43 64।
019 65 83 43 64,
সুমন, বাসা শিবগঞ্জ।
শিবগঞ্জ। দর্শক সুমন ভাইয়ের কাছ থেকে আপনারা এই ষাঁড় বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি ভালো মানের ষাঁড় বাচ্চা নিয়ে আসছে। ওটাও আপনার না?
ওটাও আমার, ওটাও আমার।
ওটা কত হলে বেচা কিনা হবে?
ওটা দাম চালে 70, দাম একবারে 60, 60,000 টাকা।
60,000। 60,000 হলে বেচা কিনা হবে দর্শক। তো সুমন ভাই কিন্তু শাহিওয়াল বাচ্চাগুলোরও ব্যবসা করে।
সাইবল আছে একটা।
দর্শক ফ্রিজিয়ানা ওনার কাছে কম দেখি, শাহিওয়াল বাচ্চাগুলোর ব্যবসা করে। এই
তুলিচ্ছ।
দর্শক এই যে বাচ্চাটা 60,000 হলে এটা বেচা কেনা হবে। আপনারা সুমন ভাই, মুরব্বী এটার দাম কেমন চাইলেন? হ্যাঁ 55। কাস্টমার কেমন দাম দেয়?
1,20,000 2-4 হাজার 6টা রাত্রি মনে হয় বিকাশে বলে দিবি।
খুব খারাপ
আরে 80টা হবি। হ্যাঁ।
দর্শক, 55,000 চাওয়া দাম। ফ্রিজিয়ানের ক্রস, তবে গরুটা খারাপ, খালি ঢিস, মাথা নাড়ে। এখানে একটা, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
62। কাস্টমার কেমন দাম দেয়?
50, 52,
50 52। 55 এমরো হবে না, না 55 পার হতে হবে, 55-র মধ্যেই হবে দর্শক।
55 মধ্যে।
55,000-এর মধ্যেই হলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, মোটামুটি সুন্দর ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর বাচ্চাটা। 55,000 হলে বেচা কেনা হবে। বাজারে কত দাম দেয়?
ভাই দাম নেই 62, 63 ভাই।
62 63। দর্শক জার্সি সুন্দর বাচ্চা, 62 63 দাম দেয়, অনেক সুন্দর বাচ্চা, 62 63 হাজার দাম দিচ্ছে জার্সি। তো আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের ষাঁড় গরুগুলো ক্রয় করতে পারবেন। মোটামুটি এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এটা একটু তথ্য দেই, জার্সি, মোটামুটি সুন্দর আছে বাচ্চাটা। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 65, 62 বা 60।
কাস্টমার কেমন দাম দেয়?
দাম দেয় 50, 52।
50 52। এত বড় গরু দর্শক, বেশ বড় সড়ো ষাঁড়, 50 52 দাম দিচ্ছে, অনেক সুন্দর বাচ্চাটা। তো আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি বাজারটা সীমিত আছে, আপনারা। তো দর্শক, এটার দাম কেমন চাইলেন? 70। কাস্টমার কেমন দাম দেয়?
60,000, 62,000।
60 62। দর্শক 70,000 চাওয়া দাম, 60 62 দাম দেয়। ফ্রিজিয়ান বাচ্চা, 60 62, 60 62। এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এটার দাম কেমন চাইলেন? 85। দর্শক অনেক সুন্দর একটা বাচ্চা, 85,000 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দিল? 70 71। দর্শক 85,000 চাওয়া দাম, 70 71 দাম দিচ্ছে। মাশাআল্লাহ, হাই কোয়ালিটির ফ্রিজিয়ান, 70 71। 75-এর আশেপাশে বিক্রি হবে না দর্শক, 75-এর আশেপাশে এগুলা বিক্রি হবে। মোটামুটি বাজারটা সীমিত আছে, আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। ভাইজান এটা কত দাম দিল?
70 ভাই।
70। দাঁত হয়নি তো না? 70,000। দর্শক ফ্রিজিয়ানের ক্রস, 70,000।
70,000 দর্শক। এটা কত হলো?
হয়নি হয়নি,
হয়নি এখনো। কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এটা দাঁত হয়েছে?
দুই দাঁত, নাম 75।
দুই দাঁত। কত দাম দেয়? 75,000 দর্শক, দুই দাঁত ষাট। কাস্টমারই 75 দেয় না দাঁত চাচ্ছে?
না না না, 75।
কাস্টমার কত দেয়? কাস্টমার কত দেয়? 60-65। দর্শক 60-65 দাম দিচ্ছে, দুই দাঁতের ষাট, 60-65। এখানে লাল কালার একটা শার্ট দেখতেছি, এটা তথ্য দেয়। এটা দাঁত হয়েছে?
না ভাই, দাঁত হয়নি।
দাঁত হয়নি। দাম কেমন চাইলেন?
মিস্ত্রি আসেনি,
72।
বালুর সেট
দর্শক চাওয়া দাম 72,000। দেশি ষাঁড় বাচ্চা, 72,000 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
60 62।
60-62। দর্শক বেশ বড় সড়ো ষাঁড়, সুন্দর আছে, 60-62 দাম দিচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর ষাঁড়টা, 60-62। তো প্রচুর দেশি ষাঁড় গরুগুলো এই হাটে প্রচুর আমদানি হয়। আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি সীমিত দামে এই ষাঁড় গরুগুলো পাওয়া যায় এই হাটে। প্রচুর ষাঁড় গরুগুলো আমদানি, এগুলা দাঁত হবে বা হয়েছে দুই দাঁত, এগুলা মোটামুটি। ভাইজান জোড়ার দাম কত চাইলেন?
1,60,000 চাওয়া ভাই,
1,60,000। দাঁত হয়নি তো না?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। দর্শক 1,60,000। কাস্টমার কেমন দাম দেয়?
40 কয়, 50 60।
40,000। দর্শক 1,60,000 চাওয়া দাম, দুই দাঁত করে 40,000 দাম দেয়। 70,000 পার পিস দাম দিচ্ছে দর্শক, দেশি সার। তো দর্শক আপনারা এই হাটে এসে এই ধরনের ষাঁড় গরুগুলো মোটামুটি সংগ্রহ করতে পারবেন, বাজারটা সীমিত আছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।